তো এটা হচ্ছে গাঁও গ্রামের, মানে কেউ বিল ওই মাছ মারতে যাচ্ছে, কেউ কোথাও কোনো আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে মানুষ দেখতে যাচ্ছে, এখানে কোথাও এই আসো আসো, এরকম না তো ব্যাপারটা। নাম লিখাইবেন, ওর টেলিফোন নাম্বার নেবেন, আবার জিজ্ঞেস করবেন ভাই তোমার সাথে কথা বলে ভালো লাগলো, তুমি কি তালিকা করছো কিনা? তোমাকে কিন্তু তালিকা করতে হবে, লোক নিয়ে যেতে হবে, হ্যামারিং করতে হবে, পারলে ডেকে নিয়ে বাসা তার একটু চা নাস্তা খাওয়াইতে হবে। এইভাবে সিরিয়াসলি যদি আমরা নেমে পড়ি, আর আপনাদের যদি 1 লাখ লোক আল্লাহর রহমতে প্রফেশনালস, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এটা নানা ওলামা, বিভিন্ন বিভাগের মানুষ যদি যায় এবং ঢাকা সেদিন ইনশাল্লাহ সেদিন ইসলামের নগরীর একটা রূপরেখা দেখতে পাবে ইনশাআল্লাহ। সেটার জন্য পায়ে হেঁটে যেতে হবে, আমরা কিন্তু গাড়ি ঘোড়ার ব্যবস্থা করছি না। 5 কিলোমিটার থেকে 7 কিলোমিটার থেকে 17 কিলোমিটার আমাদের দূরত্ব। গাবতলীতে যারা যাবে তারা 17 কিলোমিটার যাবে, আর উত্তর থেকে যারা যাবে তাদের একটু বেশি দূর, আর বাকি সব হলো 5-7 কিলোমিটার। এই যে কয়েক কিলোমিটারই হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, আজকের মতো লোক আসতে দেরি করবে না। আপনারা শনিবারে সকাল সকাল 8টা 9টার মধ্যে লোকদেরকে অর্গানাইজ করে, কোথাও আমাদের সময় দেওয়া 10টায়, কোথাও 11টায়, 8টা প্লেস আমরা ঠিক করছি, আমরা জেনে যাবেন। সেই 8টা প্লেসে হাজার হাজার লোক নিয়ে আমরা চাই এক একটা সংসদীয় আসন থেকে 1 লাখ 1.5 লাখ লোকের মিছিল বাইর করতে। এইভাবে যদি আমরা 10-12 লাখ লোকের মিছিল নিয়ে যদি সোহরাওয়ার্দী উদ্যানে হয়তো জায়গা পর্যন্ত যাইতে পারবো না, যেখানে গিয়ে থেমে যাবো আমরা সেখানেই থেমে যাবো, মাইকের আওয়াজও তো শুনবো না, এলইডি মনিটরে তো কাভার করবে না, মাইক কাভার করবে না, আমরা তখন ওই প্রজেক্টর লাগাই দিব অথবা এই মোবাইলগুলো থেকে বড় করে ইয়ে করে দেখাইতে থাকবো লোকদের। লাইভ তো চলবেই, প্রত্যেকের হাতে মোবাইল এসে আমরা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, কিন্তু মাঠ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আমির জামাত বক্তব্য দিয়ে সমাপ্তি ঘোষণা না করেছেন। এই দিনের প্রোগ্রাম এটা নানা কারণে, একটা হলো দেশের বিরুদ্ধে যে চক্রান্ত হচ্ছে, এটা এখন যদি ওই লাইভ করতে চাইছিল, এখান থেকে বাকিটা লাইভ করতে পারো। দেশের বিরুদ্ধে।